আমি আজকে রান্না করব মুলা আর টেংরা মাছ। তো এই রেসিপিটা আসলে খুবই মজাদার। আমি এখানে মূলাগুলো খুব ভালো করে ক্লিন করে গোল গোল করে কেটে নিয়েছি, সাথে মূলার যে ডাটাগুলো সেগুলোও নিয়েছি, কারণ এগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো চলুন আমি পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এখন আমি এটাকে ভালো করে ক্লিন করে আমি একটু গরম পানিতে ফাঁপ দিয়ে নেব, যেন মূলার গন্ধটা না থাকে। অনেক সময় মূলা রান্না করার পর একটা গন্ধ থাকে, বাজে একটা স্মেল পাওয়া যায়। তো এভাবে ফাঁপ দিয়ে নিলে আর গন্ধটা থাকবে না। গরম পানিটাতে এখন আমি মূলোটা দিয়ে দিব। জাস্ট একটা ফাঁপ দেওয়ার পরে আমি সাথে সাথে এটাকে নামিয়ে নিব, সিদ্ধ করব না। আমি কিছুই দিব না এর মধ্যে, প্লেন একটু ফাঁপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এক চিমটি হলুদ দিয়ে নিতে পারেন। এরকম একটু ফুটে আসলে আমি এটাকে নামিয়ে নেব। এখন আমি এগুলো উঠিয়ে নেব, ছাঁকনিতে উঠিয়ে নেব। এখন আমি মাছটা একটু তেলের মধ্যে ভালো করে ভেজে নেব, হালকা একটু উল্টিয়ে নেব। তো মাছে আমি হলুদ লবণ মাখি নাই, আমি প্যানের মধ্যেই হলুদ লবণ মেখে নেব। জাস্ট তেলটার মধ্যে আমি একটু লবণ আর সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম, আর এখন একটু হলুদ দিয়ে দিব। আর আমি প্যানটা খুব হিট হওয়ার পর আমি তেল দিয়েছি। কড়াইটা খুব হিট হবে, তারপরে তেলটা দিবেন। তেলটা খুব হিট হওয়ার পর যখন মাছটা দিবেন তখন দেখবেন যে মাছটা আর লেগে যাবে না। অনেক সময় প্যানের মধ্যে মাছ লেগে যায়, মাছ ভেঙে যায়, তখন আর মাছটা দেখতে ভালো লাগে না। যে একটা মাছও লাগবে না। এই যে আমি এখনই এটার মধ্যে মূলো ভাপ দিয়েছি, আবার এখনই মাছ দিয়ে দিলাম। এই যে সুন্দরভাবে মাছগুলো একদম উঠে যাচ্ছে। এটা হচ্ছে শুধু প্রথমে হিট করার কারণে, প্যানটা খুব ভালো করে হিট করে নিলেই আর তারপরে তেলটা দেওয়ার পর তেলটাও হিট হবে, তারপরে মাছটা দেবেন, তখন আর একটা মাছও লেগে যাবে না। আর মাছগুলো ভেজে নিচ্ছি, মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আমি এটার সাথে এখন আর একটু তেল দিয়ে দিব, সামান্য একটু তেল দিব। ব্লেন্ড করা পেঁয়াজ দিয়ে দিব।
দিব একটু রসুন পেস্ট, সামান্য একটু আদা পেস্ট। এখন আমি এটাকে একটু ভালো করে ভেজে নেব। এখন একটু হলুদ দিয়ে দিব, সামান্য একটু হলুদ দিব, অল্প একটু মরিচের গুঁড়ি দিব, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, অল্প একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিব, অল্প একটু গরম পানি দিয়ে দিলাম। এখন মশলাটাকে কষিয়ে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন মূলোটা দিয়ে দিচ্ছি। মূলোটা দিয়ে আমি আরেকটু কষিয়ে নেব। চুলার আঁচটা আমার একদম বাড়ানো, ফুল দেওয়া। এখন আমি এর মধ্যে যে ফুটানো গরম পানিটা দিয়ে দিব। আমি এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। আর একটু গরম পানি দিব, যেহেতু মূলাটা সিদ্ধ হইতে একটু সময় নেবে। যতবারই আমি ঝোল দিব আমি অতবারই আমি গরম পানিটা ইউজ করি। আমি ঠান্ডা পানি কষানো তরকারিতে কখনোই দিই না। আমার কাছে মনে হয় যে তরকারির টেস্ট অনেকটা কমে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব।